কোন দেশের মেয়ে তুমি, কেমন তোমার বাপ? ফেসবুকেতে ছবি সেরে করছো কেন পাপ? বোরখা একটা পরছো তুমি, মুখটা রাখছো খোলা, দরজাটা বন্ধ করে জানালাটা খোলা। এমন বুরকা পরে বল হইবে কি বালা? ফেসবুকেতে ছবি সেরে করছো কেন পাপ? কোন দেশের মেয়ে তুমি, কেমন তোমার বাপ? ফেসবুকেতে ছবি সেরে করছো কেন পাপ? ছেলে মেয়েদের কাছে বসে শিক্ষা দেয় না ভাই, মা মেয়েকে কেমন লাগে ফেসবুকে জিগায়। লজ্জা শরম হয় না কেন, চাও না কেন মা? ফেসবুকেতে ছবি সেরে করছো কেন পাপ? কোন দেশের মেয়ে তুমি, কেমন তোমার বাপ? ফেসবুকেতে ছবি সেরে করছো কেন? আপনাকে আমাকে জাহান্নাম দিবেন, কিভাবে দিবেন? আল্লাহ বলেন, ওয়াকুল্লা শাইইন আহসাইনাহু কিতাবা। আমি তোদের জীবনের সব হিস্ট্রি আমি লিখে রেখে দিয়েছি বান্দা, সব লিখে রেখে দিয়েছি। কিয়ামতের দিন আল্লাহ আপনার হিস্ট্রির বইটা আপনাকে দিয়ে বলবেন, ইকরা, তুমি পড়ো, তুমি পড়ো। সেদিন আপনি পড়বেন আপনার জীবনের গল্প আর বলবেন, মালি হাযাল কিতাব, আশ্চর্য কিতাব, লা ইউগাদিরু সাগীরা। এই কিতাবে ছোট কথাও লেখা আছে, বড় কথাও লেখা আছে। এবার আল্লাহ এই কিতাব দিয়ে জাহান্নামী প্রমাণ করবে আর জাহান্নাম দেবে। জাহান্নাম যখন চলে যাবে, জাহান্নাম যখন চলে যাবে বন্ধুরে, আমার আল্লাহ বলেন, ফাযুকু ফালান নাজিদাকুম ইল্লা আযাবা। আমি আল্লাহ শুধুমাত্র আযাব বাড়াবো, আযাব বাড়াবো, আযাব বাড়াবো, বাঁচার উপায় তাদের রবে না, রবে না, রবে না।
হ্যান্ডেল স্টপ করলাম। আমি আপনাদের কাছে দান চাই না, কিন্তু আধা ঘন্টা টাইম বসতে বলেছি। এখন মূল্যবান কয়েকটি কথা বলবো। মিডিয়া, আপনারা শ্রোতা সবাই রেকর্ড করেন মেমোরিতে, যার ক্যামেরা আছে ক্যামেরাতে নোট করেন। আমি আধা ঘন্টা টাইম চেয়েছি। আজকে ডাঙ্গি গোপালপুর ভাটল এলাকা, আমার আবদার রাখবেন, এটা আমার বিশ্বাস, যেহেতু আমি দান চাই না। শুধু এইটুকু আপনাদেরকে বলি, পৃথিবীতে এমন একটা মানুষ দেখাতে পারবেন যিনি বলবেন আমার টাকার দরকার নাই? বলতে পারবেন? বলবে? পাগলও দেখবেন স্টেশনে ভিক্ষা করছে, তার মানে পাগলেরও টাকার দরকার। এরা কথা বলে না, নাই আছে। আপনি বলবেন মৃত্যু মানুষের টাকা লাগবে, মৃত মানুষ কিনতে পারবে না, মৃত মানুষের জন্য জমা করতে হয়। কি করতে হয়? আল্লাহ নবী বলছেন, এই বসো বসো, রেকর্ডিং করো, গুরুত্বপূর্ণ কথা আছে। হাদিসে কি আছে দেখেন, খাসলাতাম মিন উম্মতি মালি মাল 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 মাল। আল্লাহ নবী বলছেন আমার উম্মতের অভ্যাস হলো মাল। পেশাব লেগেছে নাকি যে ভাই? হ্যাঁ আচ্ছা শোনেন, আল্লাহ রাসূল বলছেন আমার উম্মতের অভ্যাস হলো মাল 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 মাল। তাহলে পৃথিবীর কেউ বলবে না যে টাকা বেশি হয়েছে, বলবে? কিন্তু যতই খামসান জমা করেন জমা করেন জমা করেন, সব কবরে নিয়ে যেতে পারবেন? এরা কথা বলে না। তিনটি নিজে খেতে পারবেন, তিনটি নিজের কাজে লাগবে। কয়টা? সবাই বলুন, এটা জোরে বলুন। তিনটি। এক, তুমি যেটা খাচ্ছ এটি তোমার কাছে গেল, পৃথিবীর কেউ পাবে? আপনি তিনশো টাকা হাজিরা করলেন, পঞ্চাশ টাকা খেয়ে নিলেন, পঞ্চাশ টাকা ছেলে মেয়েরা পাবে? এরা বলে না কথা। যেটা খেয়েছেন ওটা পায়খানা হয়ে যাবে, আর বাপের পায়খানা কেউ ভাগ করবে? বাপের পায়খানা ভাগ কর তিন ভাগ, কে করবে? কেউ করবে না। তাহলে যেটা খেলে ওটা পায়খানা হবে, ওটা পৃথিবীর কেউ পাবে? নবী বলছেন এটা তোমার। সুবহানাল্লাহ বলুন। এটাই আপনার, এটাই আপনার। দুই, তুমি যেটা পড়লে এটা তোমার। ভালো করে বুঝেন। আমি জুব্বা কিনেছি সৌদি আরব থেকে এক হাজার টাকা, আমি দশ হাজার টাকা থেকে এক হাজার শেষ, থাকবে কত? এই যে এক হাজারের জুব্বা কিনলাম, এই জুব্বার টাকাটা ছেলে মেয়ে বহু বেটি নাতি পোতা এরা কেউ পাবে? পাবে না। এটা কি হবে বলুন তো? পচবে। পচবে না? তাহলে একটা উপন্যাস শোনাই, দুই মিনিট লাগবে, শুনেন ভালো লাগবে। একটা কিপটা, কিপটা, কিপটা বুঝেন না? কাঞ্জুস।
দুটোই বুঝে না। বখিল, বখিল, মাক্ষি কাঞ্জুস না জি ভাই, মাক্ষি চুস। তো শুনেন, এক কাঞ্জুস লোক একটা পাঞ্জাবি কিনেছে পাঁচশো টাকা দেয়। মুখ খুলেন, কটা? পাঁচ বছর কিনেছে। এই জামিরুল ক বছর? পাঁচ বছর। ক বছর বলেন? পাঁচশো টাকার পাঞ্জাবি পাঁচ বছর পরার পর তল দিকে জায়গার জায়গায় ফোক্কা ফোক্কা হয়ে গেছে। তিনি কিপটা লোক মনে মনে বলছে যে পাঁচশো টাকা ফেলে দিব। কত টাকা? পাঁচশো। কিপটা তখন কিপটা তল দিকে সুন্দর করে কেটে দিয়েছে, মাঝখান দিকে বোতাম লাগিয়ে দিয়েছে, ফুল হাতা জামা। কি বানিয়েছে? তিন বছর ব্যবহার করেছে। তাহলে কতদিন হলো? পাঁচ দিনে কত ভাই? কিনেছে ক টাকা দেয়? এই জামাও জায়গায় জায়গায় হাতের এগুলাতে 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 জায়গা জায়গা ছিঁড়ে গেছে। কিপটে এরকম করে জামাটা লাড়ছে, বলছে পাঁচশো টাকা ফেলে দিব। কত কিপটে খালি দেখেন, জামার এখান থেকে কেটে ফেলে দিয়েছে। এবার গেঞ্জি বানিয়েছে, গেঞ্জি গেঞ্জি দু বছর কিনেছে, তো কতদিন হলো তাহলে ভাই? গেঞ্জি ও জায়গায় জায়গায় ফুটুর ফুটুর করে ফুটা ফুটা হয়ে গেছে। আর কদিন যাবে ভাই? কিপটা এমনই কিপটা, গেঞ্জি লাড়ছে আর আফসোস করছে, বলছে আমার পাঁচশো টাকা মনে হয় ফেলেই দিতে হবে। দশ বছর পড়েছে এখনো বলে পাঁচশো টাকাই আছে। আর কি করবে? আর কিছু নাই আছে। ওই গেঞ্জিকে কেটে কুটে কেটে কেটে মুখ মুছার লিগে রুমাল বানিয়েছে। কি বানিয়েছে বললাম? এক বছর ব্যবহার করেছে। কতদিন হলো তাহলে বলেন? কিনেছে ক টাকা দেয়? এই রুমালও জায়গায় জায়গায় ছিঁড়ে গেছে। এবার আর কিছু করার নাই। আছে? কে বলছে নাই আছে? কিপটে এবার রুমালকে কেটে কুটে কাপড়ের টুপি বানিয়েছে নামাজ পড়বার লিগে। কাপড়ের টুপি দেখেননি আপনারা? শুক্রবার দিন ই এমন কাঞ্চুস, আর স্ত্রীকে বলছে টুপিটা সাফ করো, বারো বছরের পচা মাল। আর স্ত্রীকে বলছে সাফ করো, আমি একটু ভুট্টার জমি থেকে আসছি। শীতের দিন ভাই। ওর স্ত্রী ভুলে গেছে যে জুমার আজান শুনে তাড়াতাড়ি সাফ করেছে। আর শুকাবে বলে, আর শুকাবে? লোকটা ভুট্টার জমি থেকে এসে বলছে ওই টুপিটা দাও নামাজ পড়তে। কিছু মনে করিও না, ভুলে গেছে। হাট, দাও টুপি দাও। আগুনের আখা বুঝেন কিনা? চুলা বুঝেন না আখা বুঝেন? চুলা, চুলা, একদম কয়লার চুলা। এই ভিজা টুপি কাঞ্জুস লোক বারো বছরের পচা মাল সেকছে, শুকাবে তো নামাজ পড়তে যাবে। যেই সেকছে আল্লাহর কারিশমা হাত থেকে টুক করে পড়ে গেল। কোথায় যাবে? একদম আগুনে পুরে ছাই হয়ে গেছে। কি হয়েছে? এই কিপটা এমনই কিপটার কিপটা, ছাই কিলি এবার মানজন কচলেছে। মানজন কচলাইছে, পুকুর ঘাটে কুলি করছে আর বলছে আমার পাঁচশো টাকা জলে গেল। পাঁচশো টাকা কোথায় গেল? তাহলে একটা লোক বলছে তো ভাই কি হলো যে ভাই? পাঁচশো টাকা ভাই জলে চলে গেল। ও তাড়াতাড়ি লেংটি সিটে পুষ মাসের ঠান্ডাতে পুকুরে নেমেছে পাঁচশো টাকা গুজার লিগে। আচ্ছা বলুন পাঁচশো টাকা আছে? এরা আছে?
পানি হবে, পচে যাবে, মাটি হবে, গলে যাবে। নবী বললেন তুমি যেটা পড়ছ এটা তোমার মাল, পচে যাবে, গলে যাবে, পৃথিবীর কেউ এই টাকা পাবে না। কটা হলো? সবাই বলুন দুটা। তুমি যেটা খেছো ওটা পায়খানা হবে, পৃথিবীর কেউ পাবে না। তুমি যেটা পড়ছো পচে যাবে, গলে যাবে, পানি হয়ে যাবে, পৃথিবীর কেউ পাবে না। তিন নাম্বার, কালেকশন চাইনি, শুধু বসতে বলেছি। আমি জোরহাত করে বলছি, ভাটল এলাকার মানুষ, ডাঙ্গি গোপালপুরের মানুষ, ধৈর্য ধরেন, মা রে, বেটি রে, বোন রে, শোনো। তিন নাম্বারটা শুনলে বিরক্ত লাগবে, কিন্তু উঠবেন না। তিন নাম্বার বলেন, তুমি যেটা দান করলে ওটাই তোমার মাল, বাকি যা কিছু আছে তোমার নয়। মরে গেলে ছেলে মেয়ে বহু বেটি নাতি পোতা তিলে তিলে ভাগ করে নেবে। তুমি যেটা দান করলে এটা নেকি পৃথিবীর কেউ পাবে না। পাবে? জোরে বলুন, পাবে? পাবে না। এটা এক মিনিটে বলবো, এটা একটা মজার উপন্যাস আছে। এই গ্রামে একটা লোক হাজী সাহেব, দুই কোটি টাকার মালিক। কত টাকা বলুন, বলুন কত কোটি টাকা? হঠাৎ বুড়া মরে গেছে। তিনটা বেটা, তিনটা বেটা দু কোটি টাকা তিলে তিলে ভাগ করবে বসেছে। ভাগ করতে বসে, কালকে মারা গেছে আর আজকে ভাগ করছে। করেই করেন আপনার দিকে। ভাগ যখন করতে বসেছে, বড় বেটা বলছে, যাই ভাগ করিস না রে, মৌলভী সাহেবকে ডাক, ইমাম সাহেবকে ডাক, ইমাম সাহেব ভাগ করে দিবে, তো কোরআন হাদিস মতে ভাগ হবে। ভালো কথা বলেছে না নাই? ইমাম সাহেব বেলা দশটার সময় এসছে ভাগ করতে জমি জায়গা। আপনারা মুখ খুলে বলেন ভাই, সবাই বলেন, দশটার সময় কোনো নামাজ আছে? কোনো নামাজ? দশটার সময় ভাগ করতে বসছে ইমাম সাহেব ফারাইস, দু দুশো বিঘা জমি ভাগ করতে বসে ইমাম সাহেব এরকম গাল চিলকাতে চিলকাতে যাচ্ছে, রে বাবা, তোমার বাপ হাজি সাহেব খুব ভালো মানুষ ছিল, তিনি তো মরে গেছে, দুশো বিঘা জমি আছে। আমাদের ডাঙ্গিয়ে গোপালপুর মসজিদের পাঞ্জরেই তোমার বাপের মাত্র দেড় কাঠা জায়গা আছে, ওই জায়গাটা তুমি মসজিদে দান করে দাও তোমরা তোমার বাপের লেগে, তারপরে তোমরা দুশো বিঘা ভাগ করো। ছোট ছেলে বলছে, মুলি সাহেব তাড়াতাড়ি উঠো, জোহরের টাইম হয়ে গেল। বুঝতে পারেননি মনে হয়। বেলা দশটার সময় বলছে জোহরের টাইম হয়ে গেল, মানে আমার বাপ মরে গেছে, এক টাকাও দান করব না। এখন আমাদের, তাইলে বলুন, এই লোক যখন বেঁচে ছিল তখন বলেছে আমার, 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 আসলে কি তার? মরে গেলে পুকুর তিনটা ভাগ হবে, বাড়ির দুটা ভাগ হবে, জমিগুলো ভাগ হবে, ব্যাংকের টাকা ভাগ হবে, তিলে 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 ভাগ হয়ে যাবে। কিন্তু তুমি যেটা দান করবে এটার নেকি পৃথিবীর কেউ পাবে না।
বুঝার জন্য বলছি, এদিকে দেখেন, আপনি আপনার জন্য দান করলেন, আপনার জন্য ক টাকা দান করবেন? একশো টাকা। বুঝার জন্য বলছি, মরার পর আপনার ছেলেরা কি বলবে, আল্লাহ আমার বাপ ডাঙ্গি গোপালপুর ঈদগাহার জন্য একশো টাকা দান করেছিল, আল্লাহ নেকিগুলো আমাদের ভাগ করে দাও। কেউ দিবে বলুন? কেউ দিবে না। তাহলে এটাই আপনার, এটাই আপনার, এটাই আপনার। ভাইজান, তিরিশ মিনিটের ভিতরে দশ মিনিট মাইনাস হয়ে গেল। আপনারা যেটি মানুষ আছেন, নিজে একবার ইনসাফ করেন, বিবেচনা করেন। বাড়ি করেছেন, আহ সাদের বাড়ি পৃথিবী থাকবে, মাটির তলে আপনাকে থাকতে হবে, এর নাম দুনিয়া। আপনি দুনিয়াতে এসিতে ঘুমান, খাট পালঙে ঘুমান, কবরে ঘুমাতে হবে, এসি নাই, কোনো বিছানা নাই। সেই জায়গার জন্য আপনাকে প্রস্তুতি নিতে হবে, প্রিপারেশন নিতে হবে। তাই এতগুলো মানুষ আছেন, নিজের বিবেককে বলেন কি করেছি নিজের জন্য, কিচ্ছু করতে পারিনি। তাই আজকের ময়দানে নিজের জন্য আত্মবিশ্বাসী হন, নিজের জন্য। এই ডাঙ্গি গোপালপুর ঈদগাহার যে জালসা, এই জালসাটা, ঈদগাহাটা সাবিলিল্লাহ, আল্লাহর জন্য বরাদ্দ হয়েছে। এখানে নামাজ হবে, সুন্নাত মুস্তাহাব নামাজ। এই জায়গার জন্য এই মাঠে যেটি মানুষ আছেন, এই এই কথা বলিও না, এই মাঠে যেটি মানুষ আছেন, একজন মানুষ শুধু বলতে পারবেন যে পাঁচ হাজার টাকা আমি আমার জন্য জমা করলাম, কাল কেয়ামতের দিন এর বদলা আমি পাবো, পৃথিবীর কেউ পাবে না। ছেলে মেয়েরা জমি জায়গা নেবে, বাড়ি গাড়ি নেবে, নিজের জন্য পাঁচ হাজার টাকা একজন মানুষ হাত তুলেন, বাকি কেউ উঠিয়েন না, উঠিয়েন না, উঠিয়েন না, উঠিয়েন না। একটা মানুষ পাঁচ হাজার টাকা দেবেন এই ময়দান থেকে। বুদ্ধিমান মানুষ নিজের জন্য নিজে দান করেন, আমি তার জন্য একটু দোয়া করে দিয়ে আজকের প্রোগ্রাম শেষ প্রান্তে নিয়ে এসেছি। তাই এলাকার মানুষ যারা মনোবল ভালো, যাদের অবস্থা ভালো, আর্থিক ভালো, আপনাদের ভিতরে একজন মানুষ পাঁচ হাজার টাকা দেবেন, এরকম কি একটা মানুষও নাই ভাই? আপনি চলে যাবেন না, চলে যাবেন না, আপনি দান করবেন না, বসে থাকেন। দান করবেন না, বসে থাকেন। বসে থাকলেও নেকি পাবেন। দান করা নেকি, দেখা নেকি, শোনা নেকি, দোয়া করা নেকি। তাই কেসিয়ার সাহেব, কেসিয়ার সাহেব প্রথম নাম্বার আমার হাতে দিলেন পাঁচ হাজার টাকা। ভাই আপনারা উঠছেন কেন গো? আমি দোয়া করব। কেসিয়ার আপনি, উনি নাকি? উনি এদিকে এদিকে কি কাজ করেন আপনি? ঘর গৃহস্থী কাজ করেন, ঠিক আছে। তিনি পাঁচ হাজার টাকা দিলেন, আমার আবদার রাখলেন। আমি দোয়া বলছি, আপনারা আমিন বলেন। রব্বুল আলামিন এই দানের বদৌলতে কাল কিয়ামতের দিন তুমি তাকে জান্নাতি বানিয়ে দিও, বলুন আল্লাহুম্মা আমিন।
আল্লাহ কেসিয়ার ভাইয়ের দুনিয়াতে তুমি রুজি রোজগারে তুমি বরকত দান করো। সবাই বলুন আল্লাহুম্মা আমিন। আল্লাহ তুমি তার পরিবারে সুখ দিও, শান্তি দিও, আমরা বলি আল্লাহুম্মা আমিন। ভাইজান তিনি পাঁচ হাজার টাকা দিলেন। আপনাদের ভিতরে কি একটা লোক পাবো না আমি পাঁচ হাজার টাকা, যে নিজের জন্য কি নিয়ে যাবেন কবরে? কিচ্ছু নেই, সব পরে থাকবে। ছেলে মেয়েরা ওই যে বললাম না, এক কাঠাও দিবে না। তাই নিজের জন্য একজন মানুষ পাঁচ হাজার টাকা আজকের ময়দানে যদি কোনো যুবক, যদি কোনো ভাই, যদি কোনো বন্ধু পাঁচ হাজার টাকা ওয়াদা করতে পারেন, এখন না পারবেন পরে দিবেন, শুধু ওয়াদা করেন, এখন না পারবেন পরে দিবেন, ঠিক আছে যাও, এখন পারবেন না পরে দিবেন, আমি তার জন্য দোয়া করে দিয়ে যেতাম। কেউ নাই, একটা লোকও নাই ভাই। এ এলাকার কোনো মাস্টার, এলাকার কোনো ডাক্তার, এলাকার কোনো প্রতিষ্ঠিত ব্যক্তি পাঁচ হাজার টাকা এখন নাই, খালি নামটা বলেন যে আব্দুর রহমান ভাই আমি দিলাম পাঁচ হাজার টাকা। চেয়ে দেখো, কি নাম ভাই? সাফিকুল। এ ভাই সাফিকুল শুনেন, আপনি এক পাঁচশো নগদে দিলেন আর এক হাজার বাকি, মানে দেড় হাজার টাকা। দেড় রিকাত কোনো নামাজ আছে? শুনেন শুনেন এদিকে ভাই, আল্লাহু আকবার। বলছে নামাজ পড়ি না গো, তওবা করবেন ভাই, আল্লাহ নারাজ হবে। মুসলমানের ঘরের বেটা ভাই। শোনেন ভাই, দেখেন শফিকুল ভাই, আপনারা দেখতে শুনতে আপনারা ব্যবসা করেন, প্রতিষ্ঠিত মানুষ, আপনারা যদি পিছিয়ে থাকেন তো কে দিবে বলেন? পাঁচ হাজার করেন ভাই, পাঁচ হাজার ঠিক আছে স্যার, দেখেন পনেরোশো বাকি। আচ্ছা যেটি লোক আপনারা আছেন ভাই, তাহলে আমি একটু সবার সঙ্গে মুসাফা করি। আমি প্রত্যেকদিন মুসাফা করি, কেউ দুশো কেউ দুশো করে দিলেন, ঠিক আছে ভাই। আপনারা একটু উঠে আসেন তো, আমি একবার নারায় তকবীর দিচ্ছি, একটু মুসাফা করে যান। সবাই আসেন, কেউ বাদ যাবেন না। টাকা দিলে দিবেন, না দিলে এমনি মুসাফা করবেন। তবে যার কাছে দশ টাকা আছে দিয়ে মুসাফা করবেন, না থাকলে এমনি করবেন। সবাই মুসাফা করবেন, মুসাফা না করে কেউ যায় না। আমি একবার তকবীর দিচ্ছি, একটু উঠে আসেন তো ভাই। নারায় তাকবীর।